তৃণমূল এই মহিলাদের লক্ষীর_ভান্ডার দেয় তারা যাতে জঙ্গিদেরকে মেনে নেয়, মানে জঙ্গিরা অত্যাচার করে মহিলাদের ওপর, সেটাকে মেনে নিতে হবে মহিলাদের। সেই কারণে মহিলাদের লক্ষীর_ভান্ডার দিয়ে শান্ত রাখে এই যে তৃণমূল, মমতা ব্যানার্জি, এই কারণে মহিলাদের লক্ষীর_ভান্ডার দিচ্ছে, মহিলাদের জাস্ট পারিশ্রমিক দিচ্ছে যাতে তারা ধর্ষণটাকে মেনে নেয়, অত্যাচারটাকে মেনে নেয়। আর ওই যারা অত্যাচারী, যারা জঙ্গি, ওরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। মমতা ব্যানার্জি এইভাবে জঙ্গিদের ভোট নিচ্ছে আর পশ্চিমবঙ্গের মহিলাদের ইউজ করছে, পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষতি করছে। ঠিক আছে, তাদের জোর জবরদস্তি ধর্ষণের শিকার হতে হচ্ছে আর তাদের মেনে নিতে হচ্ছে বিষয়টা। মমতা ব্যানার্জি এই কারণেই লক্ষীর_ভান্ডার দিচ্ছে যাতে তারা মেনে নেয়। এগুলো এখন সব ফাঁস হয়ে যাচ্ছে। সন্দেশখালির ঘটনাগুলো সব দেখছো তো, সব এগুলো এখন ফাঁস হয়ে যাচ্ছে। কোথায় যাবে এরা? এদের দিন শেষ। ঠিক আছে, তৃণমূলের দিন শেষ। তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে, আইপ্যাকের অস্তিত্ব ডিলিট হবে পশ্চিমবঙ্গ থেকে। এরা মানে পশ্চিমবঙ্গকে লুটছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে চুরিচামারি করছে, আর এদের বিরুদ্ধে কথা বললে আমাদের গণতন্ত্র হত্যা করবে, আমাদের ভিডিও পোস্ট ডাউন করে দেবে, হ্যাঁ, রিচ ডাউন করে দেবে। এদের দিন শেষ, তোমরা লিখে রেখে দাও। এরা ধুই মুছে সাফ হচ্ছে, এরা ধ্বংস হবে, এই তৃণমূল ধ্বংস হয় পশ্চিমবঙ্গ থেকে। এটা হচ্ছে বিষয়।